Hello viewers, welcome back to my page. কি অবস্থা সবার? দেখে কি মনে হচ্ছে এটা পোস্তদানা? দেখতে অনেকটা পোস্তদানার মতো হলেও এটা পোস্তদানা নয়, এটা রামদানা। এটা দিয়ে নাড়ু বানানো হয়। এই নাড়ুটা আমার খুব ভালো লাগে, তাই দেশ থেকে আমার ননাস আমার জন্য পাঠিয়েছে। দেখেন কি সুন্দর সবগুলা ফুটেছে। অল্প কটা রামদানায় অনেকগুলো নাড়ু হয়ে যায়। রামদানার নাড়ু বানাতে গুড় একটু বেশি লাগে। আর এই নাড়ুটা চুলার আগুনের উপরে রেখেই বানাতে হয়, আগুন থেকে একটু সরিয়ে আনলেই শক্ত হয়ে যায়, নাড়ুটা ঠিকমতো বানানো যায় না। হাতে অনেক গরম লাগে, সেই জন্য নাড়ুটা বানাতে আমি কিছু জলও সাথে নিয়েছি। মাঝে মধ্যে হাতটা জলের মধ্যে একটু ভিজিয়ে নেই। নাড়ুটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখা যায়, কিন্তু আমার ঘরে তো এরকমভাবে থাকবে না, কারণ সব নাড়ুর মধ্যে এই নাড়ুটা আমার সবচেয়ে প্রিয়। কে কে খেয়েছেন এই নাড়ু আর কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।